সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। খুলেছে দক্ষিণ দুয়ার, তাতে ভর দিয়ে স্বপ্ন যাবে দক্ষিণাঞ্চলে। সেই স্বপ্নের নাম রেলগাড়ি। বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা সহ দক্ষিণাঞ্চলের মানুষ প্রথমবারের মতো ট্রেন ভ্রমণের সুবিধা পেতে চলেছেন। কেননা ভাঙা জংশন থেকে পায়রা বন্দর এবং বরিশাল হয়ে কুয়াকাটা পর্যন্ত রেলপথ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এর মাধ্যমে ঢাকা সহ দেশের উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে রেলের নতুন মেরুকরণ হবে। আর এই রেলপথের নির্মাণ কাজের প্রস্তুতি শেষ হলেও অর্থায়ন না হওয়ায় অবকাঠামোর কাজ শুরু হতে দেরি হচ্ছে। তবে এবার সেই বাধা দূর হচ্ছে, অর্থায়নের সন্ধানও মিলেছে। কোন দেশ অর্থায়ন করবে, কোন পথ দিয়ে দক্ষিণাঞ্চলে প্রথম রেলপথ নির্মাণ হবে, কতগুলো স্টেশন হবে এই রেলপথের, এই রেলপথের কাজ কবে নাগাদ শেষ হবে, এসব প্রশ্নের উত্তর সহ বরিশাল অঞ্চলের রেলপথের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। আকাশপথে দ্রুত গতি পাওয়া যায়, খরচ বেশি। জলপথে খরচ কম, গতিও থাকে কম। সড়ক পথে যানজট, পরিবেশ দূষণ এবং অহরহ দুর্ঘটনা তো রয়েছেই। এ কারণে সড়ক পথে মানুষ আস্থাহীনতায় ভোগে। স্থলপথে যাতায়াতের অন্যতম নিরাপদ ও আরামদায়ক মাধ্যম হল রেলপথ। যে কোনো দেশের আর্থসামাজিক উন্নয়নে যোগাযোগ ব্যবস্থা দীর্ঘস্থায়ী এবং আরামদায়ক ও নিরাপদ যাতায়াতের ক্ষেত্রে রেলপথের গুরুত্ব অপরিসীম। এজন্যই বিশ্বের অনেক দেশ রেলওয়েকে প্রধান যোগাযোগের মাধ্যম হিসেবে বিবেচনায় নিয়ে গড়ে তুলেছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা। প্রাচীনকাল থেকে উপমহাদেশের যোগাযোগ ব্যবস্থায় নদীপথের গুরুত্ব থাকলেও কালক্রমে রেলপথের আবির্ভাব সমগ্র উপমহাদেশেই অভাবিত উন্নয়ন করেছে। বাংলাদেশে ১৬৩ বছরের বেশি সময় ধরে সেবা দিয়ে আসছে রেল। দেশের এগিয়ে যাওয়ার সাথে সাথে রেলপথও আধুনিকতার পথে হাঁটছে। বাষ্পচালিত থেকে ডিজেল চালিত হয়ে ইলেকট্রিক ট্রেন দেখেছে বাংলাদেশ। কিন্তু এখনো পর্যন্ত সারা দেশে রেল নেটওয়ার্ক গড়ে ওঠেনি, যার কারণে নিরাপদ এই পরিবহনের সেবা থেকে বঞ্চিত দেশের বড় একটি অংশ। তেমনি আবার অর্থনৈতিক দিক থেকেও রাজস্ব হারাচ্ছে অর্থ বিভাগ। রূপকল্প ২০৪১ অর্জন সহ ৩০ বছর মেয়াদী রেলওয়ে মাস্টার প্ল্যান গ্রহণ করেছে সরকার। সেই পরিকল্পনার অংশ হিসেবে ২০৪৫ সালের মধ্যে সারা দেশে রেল নেটওয়ার্কের আওতায় চলে আসবে। গেল ২০২৩ সালে ৫টি জেলা রেল নেটওয়ার্কের আওতায় যুক্ত হওয়ার মধ্য দিয়ে ৪৮টি জেলাতে সেবা দিয়ে যাচ্ছে রেলওয়ে। তথ্য বলছে, গেল ১৫ বছরে নির্মিত হয়েছে ৯৪৮ কিলোমিটার নতুন রেলপথ। স্বাধীনতার পর সবচেয়ে বেশি রেলপথ নির্মিত হয়েছে এই সময়ে।
ষড়ঋতু দেশ বাংলাদেশ, সবুজ শ্যামলিমায় ঘেরা দেশটি পাহাড়, বন বনাঞ্চল আর সমুদ্রের অবারিত সৌন্দর্য মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের প্রাকৃতিক রূপ যে কাউকে মুগ্ধ করবেই করবে। এমন রূপের মায়ায় নিজেকে সঁপে দিয়ে দুনিয়ার নানান প্রান্ত থেকে ভ্রমণপ্রেমীরা ছুটে আসেন বাংলাদেশে। দেশীয় পর্যটকরাও ছুটে বেড়ান দেশের আনাচে কানাচে। তবে এসব পর্যটকদের জন্য রেল সেবা এখনও সেভাবে গড়ে ওঠেনি, যার কারণে এ খাতটি অনেকাংশে পিছিয়ে রয়েছে। তবে সমুদ্র নগরী কক্সবাজারে প্রথমবারের মতো ট্রেন যাওয়ায় খানিকটা হলেও নতুন করে স্বপ্ন দেখাচ্ছে দেশের পর্যটন খাতকে। এবার সেই ট্রেন ছুঁতে চলেছে সাগরকন্যা খ্যাত আরেক শহর কুয়াকাটাকে। নতুন রেলপথ এবার কুয়াকাটাকে নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করেছে। সৈকতের অবারিত দ্বীপ, বনাঞ্চল, প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটার ভাঁজে ভাঁজে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের দেখা মেলে। ভৌগোলিক অবস্থানের কারণে কুয়াকাটার বেলাভূমি থেকেই সূর্যোদয় আর সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়, যা দক্ষিণ এশিয়ায় একটি মাত্র সমুদ্র সৈকত। আর এই দক্ষিণাঞ্চলকে ঢাকা সহ পূর্বাঞ্চল থেকে আলাদা করে রেখেছিল খরস্রোতা পদ্মা নদী। সেই নদীর ওপর নির্মিত হয়েছে দেশের গর্ব পদ্মা সেতু, যার কারণে দক্ষিণাঞ্চলের সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে। দ্বিতল বিশিষ্ট এই পদ্মা সেতুর ওপর দিয়ে ছুটে চলছে বাস আর নিচ দিয়ে ট্রেন। এতে এই অঞ্চলে যোগাযোগ যেমন সহজ হয়েছে, তেমনি দুর্ভোগও কমেছে, গতি পেয়েছে অর্থনীতি। বর্তমানে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত রেলপথ নির্মিত হওয়ার কারণে অনেকটাই সহজ হয়েছে ঢাকা থেকে বরিশাল হয়ে কুয়াকাটা পর্যন্ত রেলপথ নির্মাণ। ভাঙায় জংশন নির্মিত হচ্ছে, আর এখান থেকে বরিশালের দিকে যাবে একটি রেলপথ। এই পথে ট্রেন চললে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা ও পটুয়াখালী সহ ৭ জেলার উপর দিয়ে রেলপথ নির্মিত হবে। ডিপিপির নথির তথ্য বলছে, ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত রেলপথে থাকবে না কোনো লেভেল ক্রসিং। ঢাকা ভাঙা যশোর রেলপথে যেভাবে নির্মিত হয়েছে সেভাবেই হবে এই পথের রেল লাইন। সড়ক ও রেলপথে সংযোগ ঘটবে যেসব জায়গায়, সেখানে তৈরি করা হবে বক্স কালভার্ট। এতে করে বক্সের ভেতরে ট্রেন এবং নিচ দিয়ে সড়ক পথে যান চলাচল করবে। এই রেলপথ হবে ব্রডগেজে। এতে ভবিষ্যতে যেন বৈদ্যুতিক ট্রেন চালানো যায় সেই ব্যবস্থাও রাখা হবে। এই পথে ঘন্টায় সর্বোচ্চ ১৬০ কিলোমিটার গতিতে ট্রেন ছুটে চলবে।
ফরিদপুরের ভাঙ্গা থেকে বরিশাল হয়ে পায়রা বন্দর থেকে কুয়াকাটা পর্যন্ত দীর্ঘ 215 কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ করা হবে। নতুন রেলপথ গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী ছুঁয়ে সাগরকোনা শহর কুয়াকাটা যাবে। এরই মধ্যে এই রেলপথ নির্মাণের জন্য সমীক্ষার কাজ শেষ হয়েছে। নতুন এই রেলপথে পায়রা বন্দরে রেলওয়ে অর্থনৈতিক জোন, বরিশালে রেলওয়ে মাল্টিমোডাল হাব নির্মিত হবে। ভাঙ্গা জংশন, বড়ইতলা, টেকেরহাট, মাদারীপুর, কালকিনি, গৌরনদী, উজিরপুর, বরিশাল বিমানবন্দর, বরিশাল সদর, দপদপিয়া, বাকেরগঞ্জ, বদরপুর, পটুয়াখালী, ককুয়া, আমতলী, Payra port, Payra port yard, Lemupara ও কুয়াকাটা মিলে 19টি ছোট বড় স্টেশন নির্মাণ করা হবে এই রেলপথে। বরিশালের কীর্তনখোলা, পায়রা সহ বেশ কিছু বড় নদ নদী রয়েছে। কুমার কালিঙ্গা, শিকারপুর, আমতলী, কীর্তনখোলা, পায়রা, পটুয়াখালী, আন্দারমানিক, টিয়াখালী ও খাপড়াভাঙ্গা নদীতে ভায়াডাক্ট সহ মেজর ব্রিজ নির্মাণ করা হবে। সেই সাথে ছোট সেতুসহ বক্স কালভার্টও নির্মিত হবে এই রেলপথে। নদী ও খাল বেষ্টিত নিচু জমি হওয়ার কারণে দক্ষিণাঞ্চলে 17 কিলোমিটার উড়াল পথে রেল লাইন নির্মিত হবে। এরই মধ্যে দেশের প্রথম উড়াল রেলপথ নির্মিত হয়েছে। পদ্মা সেতুর দুই প্রান্তে এই উড়াল রেলপথ দিয়ে ট্রেন ছুটে চলছে। সেক্ষেত্রে দক্ষিণাঞ্চলের উড়াল রেলপথটি হবে দেশের দ্বিতীয়। ফরিদপুরের ভাঙ্গা জংশন থেকে পায়রা বন্দর এবং বরিশাল হয়ে কুয়াকাটা পর্যন্ত একটি নতুন রেলপথ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এর মাধ্যমে ঢাকা সহ দেশের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে রেলের নতুন মেরুকরণ হবে। আর এই রেলপথের নির্মাণ কাজ শুরুর আগের প্রস্তুতিমূলক প্রায় সব কাজ শেষ হয়েছে এরই মধ্যে, কিন্তু অর্থায়ন না হওয়ায় অবকাঠামোর কাজ শুরু হচ্ছিল না। এবার এই প্রকল্পে নতুন করে আশার আলো দেখা দিয়েছে। নিশ্চিত হচ্ছে অর্থায়ন, কেননা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগামী চীন সফরে এ বিষয়ে দুই দেশের মধ্যে আলোচনা বা চুক্তি হতে পারে বলে জানা গেছে। দেশীয় গণমাধ্যমগুলো বলছে, এই প্রকল্পে চীন অর্থায়ন করতে আগ্রহ দেখিয়েছে। অর্থাৎ ভাঙা বরিশাল কুয়াকাটা রেললাইন নির্মাণে চীন ঋণ দেবে। এজন্য প্রকল্পটি সম্যক ধারণা নিতে সম্প্রতি বরিশাল সফরও করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সবকিছু ঠিক থাকলে চীনের অর্থায়নই হচ্ছে ভাঙা বরিশাল কুয়াকাটা রেলপথ। আর এতেই নতুন করে আশার আলো দেখা দিয়েছে বরিশাল সহ এই অঞ্চলের মানুষের ভেতরে। নির্মাণের জন্য 5.5 বছর সময় ধরে 2030 সালে ট্রেনে চড়ে কুয়াকাটা যাওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে রেলওয়ে।
ভাঙ্গা থেকে বরিশাল পটুয়াখালী হয়ে কুয়াকাটা পর্যন্ত 215 কিলোমিটার রেললাইন নির্মাণে 41,797 কোটি 61 লাখ টাকা খরচ ধরা হয়েছে। আর রেলপথ উড়াল করা হলে নির্মাণ খরচ 1 লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে বর্তমান প্রাক উন্নয়ন প্রকল্প প্রস্তাবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়নি। এ প্রকল্পে অর্থায়নের জন্য এর আগে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মাধ্যমে ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, জাপান সহ বিভিন্ন দেশ ও দাতা সংস্থার কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রাথমিক পর্যায়ে single lane broad gauge line বসানোর পরিকল্পনা নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। প্রথম পর্যায়ে জমি অধিগ্রহণ করা হবে। যে পথ দিয়ে রেল লাইন যাবে এরই মধ্যে সেগুলো চিহ্নিত করা হয়েছে। আগামীতে 2 লেন করতে যাতে কোনো সমস্যায় পড়তে না হয় সেভাবেই ভূমি অধিগ্রহণ করা হবে বলে জানা গেছে। ফলে এই রেলপথটি 100 মিটার বা 328 ফিট করে প্রশস্ত করা হবে। প্রকল্পের অধীনে 5638 একর জমি অধিগ্রহণ করা হবে বলে জানা গেছে। এ রেললাইন নির্মিত হলে দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় নতুন মাইলফলক স্থাপিত হবে। পাশাপাশি রেল যোগাযোগ না থাকার অমর্যাদাকর গ্লানি থেকেও মুক্তি পাবে দক্ষিণাঞ্চলের মানুষ। ধান নদী খাল এই তিনে বরিশাল খ্যাত এই অঞ্চলটি ঐতিহাসিকভাবেই বেশ গুরুত্ব বহন করে আসছে। একসময় অবহেলিত দক্ষিণাঞ্চলবাসীর জন্য হঠাৎ করে সবকিছু যেন স্বপ্নের মতো বদলে যেতে শুরু করেছে। বরিশাল বিভাগের প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও লেগেছে উন্নয়নের ছোঁয়া। এরই মধ্যে যোগাযোগের ক্ষেত্রে উন্নয়নের মাধ্যমে অপার সম্ভাবনার দুয়ার খুলতে শুরু করেছে বরিশাল সহ গোটা দক্ষিণাঞ্চলে। এই অঞ্চলে রেললাইন হলে অর্থনৈতিক দিক থেকে বদলে যাবে দক্ষিণাঞ্চল। শিল্প বিপ্লবের পথে হাঁটছে গোটা দক্ষিণাঞ্চল, আর সেই বিপ্লবকে ত্বরান্বিত করবে এই অঞ্চলের রেললাইন। একসময় এই জেলার অর্থনীতি কৃষি ও মৎস্য নির্ভর হলেও এখন দিন বদলেছে। বহুমুখী উন্নয়নে জীবন জীবিকায় পরিবর্তন আসছে। ব্যবসা বাণিজ্যের অপার সম্ভাবনাময় দক্ষিণাঞ্চলে সৃষ্টি হবে নতুন নতুন কর্মসংস্থান। সবকিছু মিলিয়ে দেশের অর্থনীতিতে যোগ হবে নতুন মাত্রা। এই প্রকল্পটি বাস্তবায়ন হলে ঢাকা থেকে সরাসরি বরিশাল হয়ে কুয়াকাটা যাওয়া যাবে রেলপথে। এর মাধ্যমে বরিশাল বিভাগের সঙ্গে ঢাকা, খুলনা, রাজশাহী সহ গুরুত্বপূর্ণ অঞ্চলের ট্রেন চলাচল আরও সহজ হবে। পায়রা সমুদ্র বন্দর থেকে পণ্য পরিবহন সহজ হবে, খরচ বাঁচবে। অর্থনৈতিক দিক থেকে দক্ষিণাঞ্চলের মানুষ লাভবান হবে। উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে লাল সবুজের এই দেশ।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।